মানে এটা একটা আমার কাছে একটা অন্যরকম অভিজ্ঞতা। এই গ্রুমিং সেশনে আমি প্রথম দেখলাম যে আহ, এই অভিজ্ঞতাটা আমার কাছে এত ভালো লাগলো যে আমরা নয়নদা একটা অনেক রকম ইভেন্ট করে থাকে, কিন্তু নয়নদার এই আর পারমিদি এই দুজনের মিলে যে এই উদ্যোগটা নিয়েছে এবং এইটার সাথে আমরা যে জড়িয়ে আছি, এটার একটা বিষয় হচ্ছে কিডসদের, যেটা অনেক Fashion শো হয়, অনেক র্যাম্প শো হয় যেখানে আমি গেছিও, কিন্তু এই যে কিডসদের হ্যান্ডেল করে গ্রুমিং করিয়ে সেটা করা এবং তারাই যে আগামী দিনের ফিউচার, তা সেইটা আমার খুব ভালো লেগেছে। এছাড়া।
তো অনেকগুলো ইভেন্টস আপনি এসেছেন, আপনি জানেন। বেসিক্যালি সত্যি কথা বলতে গেলে ইভেন্টসের বেঙ্গলে এসে একটা যে নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, ওর উপর বেস করে আমি দেখলাম যে বেঙ্গলে Fashion বা পেজেন্ট শো, বিউটি কন্টেস্টে লোকের বেশি ইম্পর্টেন্স দেয়, ওটার উপরে বেস করে করলাম। কিন্তু এখানে দেখা গেছে যে বিউটি কন্টেস্ট হয় বা পেজেন্ট শোগুলো হয়, ওর মধ্যে কোয়ালিটি নেই। সে কোয়ালিটি নেই মিন টু সে যেমন তেমন করে দিলাম বা আপনার আহ, আহ, কম টাকায় যেমন তেমন স্টেজ দিলাম, হ্যাঁ, র্যাম্প করে হয়ে গেল। আমি চাইছি একটা পারফেক্ট প্ল্যাটফর্ম দিতে, এমন প্ল্যাটফর্ম যেখানে সব perfect grooming, perfect presentations, perfect আপনার মেকআপ, এভরিথিং পারফেক্ট থাকে। সেই বেস করে এটা আমার করা।
নমস্কার, আমি হলাম ডক্টর পারমি গোস্বামী। আহ, প্রথমে আমি আমার পরিচয় দিই। Modeling হচ্ছে আমার সব থেকে বড় প্যাশন। ছোট থেকে আমি Modeling করেছি কোনো এক সময়, তারপর সংসার জীবনে এত ব্যস্ততা ছিল তো সেটা করে উঠতে পারিনি। তো জার্নিটা আমার সাত বছর ধরে। জার্নিতে প্রথম পদক্ষেপে অনেক আহ, উতার চড়াও সবাই থাকে, সেরকমই আমার হয়েছিল। কিন্তু আহ, আমি জিততে শুরু করি দু হাজার তেইশ থেকে। আহ, আমি বিটিআর অ্যাকচুয়ালি প্রথম যেই আমি পাই প্রাইজটা, সেটা হচ্ছে আহ, আপনারা সবাই জানবেন, সেটা হচ্ছে মিসেস ইন্ডিয়া, তারপর হয়েছে মিসেস ইন্টারন্যাশনাল এবং তারপর এখন হয়েছে আমি Mrs Universe two thousand twenty ফোরের। তো বলি এবারে এই পেজেন্টের সম্পর্কে। আমাদের নাইন স্যার যিনি সিইও, উনি প্রথমে অ্যাকচুয়ালি যত শো করেছেন, উনি অ্যাকচুয়ালি করেন যেটা উম, অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড সেরিমনি উনি করেন। কিন্তু আমি স্যারকে বলেছিলাম, স্যার চলুন না একটা বিউটি পেজেন্ট করা যাক। তো স্যার বলেছিল, বা খুব ভালো, এটা একটা আমাদের করতেই পারি। তারপর আমরা শুরু করি এই যে আমাদের Bengal Glamour pageant two thousand twenty ফাইভে আমরা যেটা লঞ্চ করছি। খুব সুন্দরভাবে শোটা করার চেষ্টা করছি। প্লাস আরো শোটা সুন্দর হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য, যার নাম হচ্ছে রিক জাসওয়াল। উনি হচ্ছেন এই যে যেখানে আমাদের গ্রুমিং হচ্ছে সেই গ্রুমিং এর জায়গাটাই ওনার। এটা একটা হচ্ছে প্রোডাকশন হাউস, শুধু গ্রুমিং নয়, এখানে মানুষ যত স্টুডেন্টরা আছে তারা সবাই মানে অ্যাক্টিং এও চান্স পাবে, ছোট ছোট সিরিজে চান্স পাবে, মডেলিং এ যারাই আমার সঙ্গে যুক্ত থাকবে তারা একটা নতুন জায়গা পাবে। আহ কলকাতার বুকে অনেক অনেক এরকম প্রচুর আনাচে কানাচে শো হয়, আপনারা সবাই জানেন। কিন্তু সেই শো এর পর সেই বাচ্চাদের ভবিষ্যৎ কি থাকে, কেউ কি বলতে পারে যে তারপরে কি করেছে? কিন্তু আমি একটা কথা বলতে পারি, কোনো ব্র্যান্ড ভ্যালুর সঙ্গে যদি আপনারা যুক্ত হয়ে যান তাহলে কিন্তু দেখবেন শুধুমাত্র এই নয় যে শুধু র্যাম্পেই আপনারা হেঁটে চলে গেলেন বারবার রেজিস্ট্রেশন করে করে, সেটা কিন্তু নয়। এখানে এই শোটাতে ইনভলভ হওয়ার পর পরে পরে আপনাদের অনেক সুযোগ আসবে। তো আমি চাইবো আহ জাগরুক হন, অ্যাকচুয়ালি প্যারেন্টসদেরকে বলবো বাচ্চাদেরকে সঠিক জায়গাতে দেওয়াটা উচিত, যেটা আমি মনে করি।
হ্যাঁ, আমার নাম জিৎ গণ, আমি একজন পারফেকশন গ্রুমার। তো আমি সত্যি কোনোদিন কোথাও বলি না আমি প্রফেশনাল গ্রুমার, কারণ প্রফেশনালি কাজ আমি করি না, খুব পারফেকশনলি আমি কাজ করি। আর আজকে আমাদের এখানে গ্রুমিং করি অবশ্য খুব ভালো লাগলো, একটা নতুনত্ব, মানে প্রত্যেক জায়গায় আমরা নতুন কিছু শিখে থাকি। আজকে আমি নতুন কিছু শিখলাম এবং প্রত্যেকের মধ্যে একটা চাহিদা আছে যে আমি নতুন কিছু শিখবো। তো আমরা প্রত্যেক জায়গায় গ্রুমিং করতে যাই আর একটা নতুন করে কিছু জিনিস শিখি। এবং আজকে যারা এসছে তারা অনেকে নিউ কামার আছে, কারো এক্সপিরিয়েন্স আছে। তো নিউ কামারদের মধ্যেও দেখলাম যে হ্যাঁ, আমার জানার কিছু ইচ্ছা আছে বা শেখার কিছু ইচ্ছা আছে, এবং যারা এক্সপিরিয়েন্স তারা তো অলরেডি জানে, তো তাদেরও মধ্যে আমি অনেক কিছু পেলাম যে হ্যাঁ, আমি আরো নতুন কিছু জানবো। তো অল অল মানে আফটার অল সবকিছু ভালো এবং খুব ভালো একটা নাইনটিন এপ্রিল আমাদের শোটা হতে চলেছে সায়েন্স সিটিতে। তো আপনারা প্রত্যেকে থাকবেন এবং নতুনত্ব কিছু একটা জিনিস পাবেন অবশ্যই, কেন কলকাতায় অনেক ধরনের শো হয়, তবে এই শোটা একটু অন্য ধরনের এবং অন্য টাইপস অফ মানে প্রেজেন্ট শো হচ্ছে আমাদের। আর আমি তো গ্রুমার আছি আপনার সাথে। Thank you so much.
আমার নাম অরিন্দম মুখার্জি, আমার প্যারেন্টস হচ্ছে অরিত্র মুখার্জি। এখানে এসে তো খুব ভালো লাগছে, একটা নতুন অ্যাটমসফিয়ারের মধ্যে, যদি নতুন অ্যাটমসফিয়ারের মধ্যে হলে তো খুব ভালোই লাগে। তো আমরা আশা করবো যাতে এখান থেকে বড় কিছু অপরচুনিটিস বা যদি ডেভেলপমেন্ট যদি এখান থেকে শেখা যায় তো সেটা বেটারই হয়। এটাই জাস্ট, আর কিছু।
শ্রেয়শ্রী মাঝি, আমি মেছেদা পূর্ব মেদিনীপুর থেকে আসছি।
আপনি বাইক প্রফেশন কি করেন?
আমি অ্যাকচুয়ালি সবেমাত্র আমি মাধ্যমিক দিয়েছি। আমি একজন স্টুডেন্ট নিউ ইলেভেন, আর আমি একজন ওড়িশি ডান্সার।
আর খুব ভালো। আজকে যে প্রোগ্রাম।
আপনি আসলেন এজ এ গেস্ট হিসাবে, কিরকম লাগলো আপনার?
এখানে বল- সত্যি আমার খুব ভালো লাগে, কারণ আমার অনেক সিনিয়র আছেন, অনেক ভাই বোনও আছে, এদের পারফরমেন্স দেখে আমার খুব ভালো লাগছে।
নাম হচ্ছে কঙ্কনা গোস্বামী। আমি আজকে গ্রুমার হিসেবে এখানে এসেছি। আর আম, অনেকজনকে আজকে অনেক রকম ভাবে লাইক গ্রুমিং করে খুব ভালো লেগেছে। প্লাস জুনিয়র, সিনিয়র সবাই আছে, সব মিক্স আছে এখানে। তো বাস, ভালোই লেগেছে। আর আগে দেখি আরো এখনো ক্লাস বাকি আছে, বাকি ক্লাসটা কমপ্লিট আজকেই হয়ে যাবে।
হ্যালো, আমি মনশ্রীষা মুখার্জি, দুর্গাপুর থেকে। আজকে এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। স্যারদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক নতুন নতুন জিনিস শিখতে পেরেছি এবং এটা আগের শোজ থেকে আমার অনেক ভালো লেগেছে, মানে এখানে সেখানে টেকনিক স্যার স্যার আর ম্যামদের। ব্যাস, that's all.
আহ, নমস্কার, গুড আফটারনুন। আমার নাম ডক্টর সৌম্যকান্তি দত্ত। তো আজকে আমরা এখানে ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সের event Beauty Glam Pageant of the year two thousand twenty ফাইভে এসলাম। আমি হচ্ছি প্র্যাকটিসিং ডার্মাটোলজিস্ট, কসমেটোলজিস্ট এবং এস্থেটিক ফিজিশিয়ান। আজকে আমরা এখানে সবাই মিলে একত্রিত হলাম and normal skin care tips, different skin types এর উপরে কিভাবে কখন কি ময়েশ্চারাইজার বা ফেস ওয়াশ বা সানস্ক্রিন বা বিভিন্ন জাতীয় নাইট ক্রিম বা নাইট সিরাম ইউজ করতে হয়, আজকাল ট্যালেন্টেড মডেলসদেরকে আমরা এটা নিয়ে আজকে ডিসকাস করলাম। এবং this is a very big platform যেখান থেকে সবাই আপ- তাদের নিজস্ব জার্নি, ফিল্ম লাইন বা Modeling বা ক্যারিয়ার ওরিয়েন্টেড জিনিসে এগোতে পারে। আর খুব ভালো লাগলো and best of luck to all the contestant.
আগামী উনিশে এপ্রিল হতে চলেছে বেঙ্গল গ্ল্যাম পেজেন্ট দু হাজার পঁচিশ, এই উদ্যোগ নিয়ে কি বলতে চান?
আমি সবাইকে বলতে চাই বেস্ট অফ লাক। একটা এত সুন্দর উদ্যোগ, সবাই মিলে একটা ভালো শো হচ্ছে, সবাই সবার জন্য একটা ভালো প্ল্যাটফর্ম এটা। যারা তো নতুন, যারা নিউ, যারা নিউ কামার, তাদের সবার প্রত্যেকজনের একটা ভালো প্ল্যাটফর্ম। এটাতে ডক্টর পারমি গোস্বামী কে আমি thank you বলতে চাই কি এত সুন্দর একটা ভাবনা চিন্তা নিয়ে সবার জন্য একটা ভালো প্ল্যাটফর্ম করে দিচ্ছে। সিইও নাইম আলম যিনি আছেন, ওনাকে আমি thank you বলতে চাই। সবাই মিলে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিচ্ছে সবার জন্য। প্রত্যেকে আসে, অনেক জায়গা থেকে এসছে আজকে স্টুডেন্টরা, আমরা দেখতে পাচ্ছি যারা কন্টেস্টেন্ট, দুর্গাপুর, আসানসোল, ক্যালিফোর্নিয়া থেকে এসছে আজকে এই কন্টেস্টের জন্য। তো I am so glad, আমি এই এইটাতে আমি একজন পার্ট অফ আমি আছি, তো I am thankful and আমার খুব ভালো লাগছে আজকে। এটা বলতে চাই কি সবাইকে বেস্ট অফ লাক, এটা তোমরা ভালো করে করো, এটা তোমাদের ফিউচার, তোমাদের লাইফ। Because আমার ফার্স্ট প্ল্যাটফর্ম এটাই ছিল, মানে যখন স্টার্ট করি এই ফিল্ডে, তো আমার প্রথমে এই ধরনের একটা বিউটি কন্টেস্টে আমি যাই, সেখান থেকে আমার প্ল্যাটফর্ম। তো সেই জন্য আমি বড্ড কানেক্ট হই, মানে আমাদের মতো যাদের কোনো প্ল্যাটফর্ম নেই, যাদের কোনো মানে গডফাদার নেই, যাদের কেউ নেই ইন্ডাস্ট্রিতে, তো আমাদের কোথায় স্টার্ট করতে হয়, তো এটা হচ্ছে পারফেক্ট জায়গা।
সেই জন্য যেমন আজকে এই জন্য আছে আমাদের, আমি স্টার্ট আমাদের গোলা স্টোরি, যেখানে আমাদের ফিল্ম প্রোডাকশন হাউস, এখান থেকে আমাদের ফিল্ম প্রোডাকশন হয়। এখানে acting, modelling, dance, singing classes আমরা স্টার্ট করেছি। এখানে প্রোডাকশনে তোমরা কাজও করো, এসো আর এখানে ইমপ্রুভ করো, শেখো। এটা প্রপারলি একটা প্ল্যাটফর্ম যেখান থেকে একটা সবাই শিখবে, শিখে কাজ করবে, কাজ পাবে। সেটা আমার কাজ হচ্ছে গাইড করা, দেখানো, এই হচ্ছে ব্যাপার।